ভাষা দিবস উপলক্ষে একটি বাংলা কবিতা ভবানী প্রসাদ মজুমদারের বাংলাটা ঠিক আসে না ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কী লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলাই চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চাম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভ্যারি ফ্যাড ডাস্ট্রিক হিন্দি সুইট সায়েন্টিফিক বেঙ্গলি ইজ গ্ল্যামারলেস প্লেস ওদের পাশে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুবই দুর্বল প্যান পেনে শুনলে বেশি গাজ যায় এক ঘেঁ আর ঘেন কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন বেঙ্গলি দিয়ে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে আছে ভাষা বেঙ্গল ইজ ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশ এই ভাষাতে দিবানিসি হয় শুধু ভাই পিএনপিসি এই ভাষা তাই হলেও দিসি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়ার স্বভাব ওই দুধের তেজ থাকতো হয় না ভাংলাই তাই আসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশি কি বাংলা জালে কেউ বোঝে না বাংলা কথা বাংলা দিয়ে বাংলা নিয়ে বড়াই করা হচ্ছে ভালো নিরাপতা আর ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিশ নিঃস্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার ওয়ার্ডস ওয়ার্ড কিডস বা ভাইরান ভাষা ওদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নিহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাস না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আছে না